সকাল সকাল ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আমি আলুটা সেদ্ধ বসিয়েছি, আর দিদি এদিকে চালটা ধুয়ে ভাতটা বসাবে। এদিকে শাক ধুয়ে রেখেছে, এটা হচ্ছে বারোমিশালি শাক, এটা ভাজা করব। তা এখনও তরকারি কাটতে বসিনি, বসবো। তো ওদিকে ভাতটা আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে কিন্তু তরকারি কাটতে বসে গেছি। আর এদিকে চা বসিয়েছি, সকালে একটু চা খাবো। রোজ খাই না, কিন্তু মাঝে মধ্যে একটু ইচ্ছা হয় সেদিন চা খাই। তো ডাল সেদ্ধ বসিয়েছি, রান্না করব টক ডাল। তো আজকের ব্রেকফাস্ট হচ্ছে কলা, বিস্কুট আর চা।
হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল উঠে সোজা রান্নাঘরে চলে গেছি ফ্রেশ হয়ে। তো সকাল সকালই তো রান্নাবান্না করতে হয়। তো রান্না করতে করতে ব্লগ তো শুরু করে দিয়েছি, কিন্তু মনে পড়লো তোমাদেরকে তো ইন্ট্রো দেওয়া হয়নি, তাই চা খেতে খেতে আজকে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Bulti baidya's lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। তো সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি খুব এনজয় করবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, সঙ্গে থেকো। তো কী কী রান্না করবো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা ঝটপট রান্না করে তারপরে আবার দেখা হচ্ছে। আর আজকে রান্না বান্না কিছু শেয়ার করবো না, আজকে আমার রান্না করতে ইচ্ছে করছে না, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করছে না, শরীরটা ভালো লাগছে না। তো একবারে রান্না করে তারপর তোমাদেরকে দেখাবো কী কী রান্না হচ্ছে। রান্না বান্না কিছু শেয়ার করলাম না। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এর আগের দিন ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি একটি মিক্সারের ছোটো বাটি অর্ডার করেছিলাম। তো ওই যে দেখো, এত সুন্দর, এত সুন্দর, আমি ভাবতেও পারিনি।
আম্মা ওঠো,
যেটুকু আশা করেছিলাম তার থেকে অনেক ভালো।
মারে ওই পাগলি, ওই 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 ওঠো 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 আম্মা ওঠো। গোপলুকে খাইতে দিতে হবে না, দিদি চা খায় বসে আছে, ও নিজের পেটটা ভরে গেছে, হয়ে গেছে। তো ঘড়িতে এখন টাইম 9টা, 9টা না 9টা 10। তো আমার রান্না বান্না কমপ্লিট। তো আজকে তো রান্না বান্না করতে কোনো কাজকর্ম করতে ইচ্ছে করছিল না। কি যেন একটা আবছা আবছা আসলো ক্যামেরার মধ্যে।
ভূতের কাণ্ড। তো যেটা বলছিলাম বন্ধুরা, আজকে তো শরীরটা খুব ক্লান্ত লাগছে, রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না। তার 9টা 10-এর মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তা এখনই খাওয়া দাওয়া করবো না, একটু পরে করব। তো কী কী রান্নাবান্না করলাম ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকে রান্না করেছি, এই যে হাঁড়িতে আছে ভাত, কুমড়ো ফুলের বড়া, এটা হচ্ছে টক ডাল, আম দিয়ে মসুর ডাল, এটা হচ্ছে শাক ভাজা, বিভিন্ন রকম শাক একসাথে ভাজা করেছি। আর এই যে হচ্ছে সয়াবিনের কষা, আজকে ঝোল করে নি, ডাল আছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওর একটু ঝোল বেশি লাগে। তো এই যে হচ্ছে আমাদের আজকের মেনু। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার আগে একটা কাজ কমপ্লিট করবো আগে। এই যে ফ্ল্যাক্স, এগুলোর তো এখন প্রয়োজন নেই, তো ওগুলো এখন ঢুকিয়ে রাখবো। তো খাটের ভিতরে ঢুকাবো, এদিকে বাইরে আর কোথাও জায়গা নেই, তো খাটটা খুলে এগুলো আগে ঢুকিয়ে রাখি, তারপরে করবো খাওয়া দাওয়া। চাবি নাই এখানে, উল্টা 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 উল্টা
এসে
মেলা টাকা।
ও এইটা।
তো এই টাকাগুলো সেদিন তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি ধুতে গিয়ে আমি দেখিনি, ও ফেলে রেখেছিল, আমি ভাবছি কিছু নেই, তো আমি দেখিনি।
মা, আমার আঙ্গুটি বের করো।
তো দিদি যখন ভেজাতে গিয়েছে তখন দেখলো পকেটের মধ্যে টাকাগুলো আছে।
মা, আমার সোনার আঙ্গুটি বের করো।
কিসের আঙুটি?
সোনা
না
বড় হয়ে আমার আঙুল আটবে
না, ওগুলো পরার জন্য না বাবা, ওগুলা চিহ্ন রাখার জন্যে।
কেন?
দেখতে পাচ্ছ সব প্যাকিং, দেখা যাচ্ছে না কিছুই। আর ঢুকিয়ে রাখি। দেখি মামা, দেখি সব
আমার ফ্ল্যাক্স ছিল, ওর মধ্যে টিফিন বক্স ছিল, আছে ওই দিকটা, এই জায়গাটা আছে।
আবার গেছে লকটা। তো এবার একটু বাসি ঘরটাকে গুছিয়ে নেব, তারপরে করবো খাওয়া দাওয়া। তো দেখতে পাচ্ছ আমি থালাতে ভাত বেড়ে নিয়েছি, 4টা থালাতে ভাত বেড়ে নিয়েছি। তো হ্যাঁ, তোমরা ভাবতে পারো 4টা থালা কারণ লোক তো আমরা 5 জন, কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, তোমাদের দাদাভাই বিয়ে বাড়ি গেছিলো। তো আমি 4 জনের জন্যই ভাত বেড়ে নিয়েছি। এখন আমরা করবো খাওয়া দাওয়া।
তো এখন হচ্ছে দুপুরবেলা, ছোটো মেয়ে ভাত বেড়ে নিয়ে এসেছে আমার জন্য, আমাকে খাইয়ে দেবে। তো আমি বলছি না, সবাই মিলে একসাথেই খাবো। তো বলেছি জন্য রাগ করে চলে গেল, থাক মা থাক, খাবো না, তোমার খাওয়া লাগবে না বলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা টাইম পর তোমাদের সামনে আসলাম। তো এখন সন্ধ্যাবেলা, মেয়েকে পড়াতে বসিয়েছি। আর সারাদিন আর কিছুই ভালো লাগছিল না, যা গরম পড়েছে কদিন, গরমে অবস্থা খারাপ। বাইরে তো বেরোনোর মতো অবস্থা ছিল না, ঘরেই ছিলাম। বিকেলে একটু বাইরে গেছিলাম। তো কিছু করার নেই, সহ্য তো করতেই হবে। প্রচণ্ড গরম, যেরকম রোদ্রু সেরকম গরম হাওয়া। তো ঠিক আছে বন্ধুরা, মেয়েকে একটু পড়িয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। মেয়েকে পড়িয়ে টড়িয়ে তারপর যাবো আমি রান্না করতে। তো পরে আবার দেখা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থেকো। বা আগে পড়ো তারপরে অঙ্ক।
অঙ্ক খাতা নাই বাবা, আমি
তাহলে তুমি বই নিয়ে আসো, আগে বইটা পড়ো তারপরে অঙ্ক।
এটা ব্রিঞ্জল, এটা ক্যাবেজ, এটা পটেটো, এটা টমেটো, এটা চিলি, এটা অনিয়ন।
হুম হুম।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি আড়ি, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতর বোনা ধামাকুড়ো সর্ষে ছোলা ময়দা আটা শীতের আপেল নকশা কাটা ঝাঁঝরি করা বেরিয়ে হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো ঘুরে মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়া ছেলেরা স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
এই তো উঠলা সাঁতার কাটে।
তো বাড়িতে একটা বাল্ব ছিল, বাল্বটাতে টাচ করলেই আলো জ্বলে। তো মেয়েরা বলছে মা এটা তো magic bulb হয়ে গেল। আর এদিকে মা চলে গেছে রান্নাঘরে। সন্ধ্যাবেলা আমরা একটু ছাতু মাখা খাবো। তো মা এখন ছাতু মাখাচ্ছে। ছাতু 3-4 রকমের ছাতু, কলা, গুড়, খই সব কিছু দিয়ে একসাথে মাখায়। আর সামান্য সামান্য একটু লবণও দেয়। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এটা খাওয়ার পর রাত্রে আর কারো খাওয়া লাগেনি। বড় মেয়ে খেলো না, মা খেলো না। তোমাদের দাদাভাই বিয়ে বাড়ি থেকে আসলো, বলছে আমার ভালো লাগছে না, আমি কিছুই খাবো না, তো ও খায়নি। আর ছোটো মেয়ে আর আমি একটুখানি জল দেওয়া ভাত ছিল, তাই তরকারি ছিল দুপুরে, সেটা দিয়ে খেয়েছিলাম। আর এইভাবে ছাতু খেতে খুব টেস্টি লাগে, তোমরা এরকমভাবে মাখিয়ে খাবে, খুবই খুবই টেস্টি।
কি জিনিস? ওয়াও, চকলেট, খুবই সুন্দর।
সেটা এই দেখো বন্ধুরা, ওয়াও কতগুলো পিস। খাও মা। এই দেখো বন্ধুরা চকলেট।
বুঝতে পারলাম না কি জিনিস এটা।
অ্যালপেনলিবে।
অ্যালপেনলিবে, এটা আমার প্রিয় চকলেট ছিল ছোটবেলা আমার।
আমি আর দিব না।